বোলপুর গীতাঞ্জলি অডিটোরিয়াম প্রেক্ষাগৃহে প্রশাসনিক বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি।
আপনারাও বন্যা খুব ভালোভাবে কভার করেছেন, অন্তত 90% যারা গ্রাম বাংলাকে ভালোবাসেন, জেলাকে ভালোবাসেন। আমি আমার সাথে চিফ সেক্রেটারি এবং বিশেষ করে আমার সাথে মিনিস্টাররা, এমএলএরা, জেলা পরিষদের সভাধিপতি সহ অল মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি সকলেই ছিলেন। যেহেতু বীরভূমে অনেকগুলো জায়গায় বন্যা হয়েছিল, এখনও কাদা হয়তো শুকোয়নি, কিন্তু জলটা নেমেছে। সবগুলো জায়গার নাম বলতে না পারলেও মোটামুটি দুবরাজপুর, রামপুরহাট, বোলপুর, লাভপুর, সিউড়ি, সাঁইথিয়া, এই জায়গাগুলো খুবই হয়েছিল। আমরা ডিটেলস যে যে ডিপার্টমেন্ট রিলেটেড সেই ডিপার্টমেন্টগুলোকে ইনস্ট্রাকশন দিয়ে গেলাম। বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জিআর চলবে যতক্ষণ পর্যন্ত অবস্থা স্বাভাবিক না হচ্ছে। আগামী 2-3 দিন ভারী বর্ষার একটা সম্ভাবনা আছে, যেহেতু ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, সেদিকে নজর রাখতে হবে। দুই হচ্ছে গ্রামীণ অঞ্চলে যে রাস্তাঘাটগুলো ভেঙে গেছে বন্যায় জলে, আমি আমাদের এমএলএদের ইনস্ট্রাকশন দিয়েছি, তাদের এমএলএ ল্যাডের টাকাটা সম্পূর্ণই গ্রামীণ রাস্তাগুলো খরচ করবে গ্রামীণ এবছরটা মার্চ পর্যন্ত। আর এমপিদের ইনস্ট্রাকশন দিয়েছি, তারা গ্রামীণ রাস্তায় 1 কোটি টাকা খরচ করবে, এই 1 কোটি টাকা স্কুল খরচ করবে স্কুলের জন্য, যেখানে স্কুলগুলো খারাপ হয়ে গেছে, আর 4 কোটি টাকা তার এলাকায় গ্রামীণ রাস্তার জন্য খরচ করবেন। বাদ বাকি আমরা পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে সার্ভে করে দেখে নেব যতটা সম্ভব করতে পারবো। তিন হচ্ছে আমরা 11 লক্ষ বাড়ি ডিসেম্বরে ছাড়বো। 3 বছর কেন্দ্রীয় সরকার আমাদের গ্রামীণ আবাসের কোনো টাকা দেয়নি, তাছাড়াও 1,70,000 কোটি টাকা আমরা পাই। এছাড়াও প্রতি বছর ডিভিসির জল ছাড়ায় ম্যানমেড ফ্লাড তৈরি করা হয়। ঝাড়খণ্ডে বৃষ্টি হলে আমাদের চিন্তা হয়, বাংলার বর্ষায় বাংলায় বন্যা হয় না।
ঝাড়খণ্ডের জলে প্রতি বছর বাংলায় বন্যা করা হয়। আর আমার মনে পড়ে 2009 নয়, 2099, 2000 ওই সময়টা হবে, আমি তখন রেলমন্ত্রী ছিলাম, আমার বাড়িতে জল ঢুকে গেছিল এক কোমর। সেই সময় লাস্ট এতটা জল ছাড়া হয়েছিল। তারপর থেকে আমরা গভর্নমেন্টে আসার পর থেকে আমরা কিন্তু কন্টিনিউয়াস মনিটরিং করি। এইবারই প্রথম আমি দেখলাম এতদিন বাদে এখন ডিভিসির জলটা নাকি জলশক্তি মন্ত্রক থেকে ছাড়া হয়, ফলে তারা আমাদের না জানিয়ে যেভাবে জল ছেড়েছে। এবং কালকেও আপনারা আমার সাথে অনেকেই ছিলেন, দুর্গাপুর ব্যারেজে আপনারা বাঁকুড়ায় দেখে এসছেন বড়জোড়ায় জলের স্রোতটা কিভাবে আসছে। এখনও খানাকুল 1, 2, উদয়নারায়ণপুর, আমতা, উলুবেড়িয়া ওদিকটা এবং ঘাটাল অনেকটাই জলের তলায় আছে। আমি ভিজিট করে আসার পর, আমি ভিজিট করবার আগে মিনিস্টাররাও গিয়েছিলেন, তারপরে চিফ সেক্রেটারি নিজে গিয়েছিলেন। তারপরেও আমরা পুলিশ থেকে ক্যাম্প চলছে, কিচেন অ্যাডমিনিস্ট্রেশন থেকে চলছে, ঘাটালের কিচেন চলছে পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে। এছাড়াও আমি আমার দলের পক্ষ থেকেও ড্রাই ফুডের প্যাকেট সব পরিবারকে পাঠানোর ব্যবস্থা করেছি। রাস্তা ছাড়াও যেটা আমি বাড়ির কথা বলছিলাম, 11 লক্ষ বাড়ির মধ্যে আমি ইতিমধ্যে 65,000 বাড়ি মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে ডেস্টিটিউট উইমেনদের করে দিচ্ছি। কাজেই এখন বন্যায় যে বাড়িগুলো একেবারে রসাতলে গেছে, মানে ভেঙে গেছে, সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে, সেখানে আমার যে 11 লক্ষ লিস্ট আছে সেই লিস্টের মধ্যে বাড়িগুলো আছে কিনা দেখে নিতে বলেছি। সার্ভেটা বর্ষা মানে জাস্ট শেষ হলেই শুরু করবে। ডিসেম্বরের ফার্স্ট উইকে আমরা প্রথম টাকাটা দেব, প্রথম কিস্তি। 60,000 বাড়ি ইতিমধ্যেই মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে আমি করেছি, করবার জন্য দিয়েছি, সেইটা অ্যাড হবে। প্লাস আরও কত বাড়ি, একদম এখনও 50 লক্ষ মাটির বাড়ি বাংলায় আছে, 50 লক্ষ আমরা করতে পেরেছি এই 13 বছরে। গ্রামের সংখ্যাই বেশি মনে রাখবেন, শহরের সংখ্যা কম। আমাদের কিন্তু এখনও পশ্চিমবাংলা গ্রামভিত্তিক।
এবং শহর কলকাতা এবং কয়েকটা মিউনিসিপ্যালিটি ছেড়ে দিলে সবটাই কিন্তু গ্রাম। অনেক গ্রামের মানুষ আজ পাকা বাড়ি করে নিয়েছেন নিজেরাও। গভর্নমেন্ট থেকেও আমরা 50 লাখ করে দিয়েছি এবং এবার 11 লাখ হাতে নিয়েছি। তাতে 60,000 আমার যদি বাঁচে মাইনরিটি ডিপার্টমেন্টের টাকা, সেটাও গভর্নমেন্টের টাকা, প্লাস আরও 1-1.5 লক্ষ বাড়ি যাদের বন্যায় ভেঙে গেছে তাদেরটা আমি ইনক্লুড করব, যেখান থেকেই হোক না কেন টাকা জোগাড় করব, করে আমরা এটা করব। পিএইচইকে আমি বলে গেছি, পিএইচইর কাজ করবার জন্য যেখানে যেখানে সারা পশ্চিমবাংলায় রাস্তা ভেঙেছে পাইপ নিয়ে যাওয়ার জন্য, সেগুলো আগে সারাবে, তারপরে আবার জমি দেবো, টাকা দেবো। পাওয়ার ডিপার্টমেন্টকে বলা হয়েছে জলটা কমে গেলে পাওয়ার টোটালটাই যাতে রেস্টোর হয়। অনেক জায়গায় হয়েছে, অনেক জায়গায় জলের জন্য হয়তো তারগুলো সারাতে পারিনি, কারণ অনেক সময় এটা ইলেকট্রিকিউট হয়ে যায়, বিদ্যুৎকরণ হয়ে যায়, ফলে সেগুলো দেখে নিয়ে করতে। এছাড়াও কৃষকদের যে জমি নষ্ট হয়েছে, শস্য নষ্ট হয়েছে, বীরভূম জেলাও আমার ধনধান্যে পুষ্পে ভরা, মৎস্য, নদী, পুকুর, রাঙামাটি, সতীপীঠ, পাথরচাপড়ি থেকে শুরু করে সব কিছুই আছে। সুতরাং সতীপীঠ স্থানগুলোতে জল থাকলে ডিএম দেখবেন, কারণ ওগুলো আমরা করে দিচ্ছি সব ভালো করে। পাথর চাপড়িও দেখবেন। বাদবাকি কৃষকদের জন্য আমাদের শস্য বিমা করা থাকে। আগে চাষিদের টাকা দিতে হতো, এখন চাষিদের টাকা দিতে হয় না। বিনা পয়সায় চাষিরা বিপদে পড়লে আমরা সেই টাকাটা দিই। অর্থাৎ যে ক্ষয় ক্ষতিগ্রস্ত হয় তার মূল্যায়নটা করে যেই জল সরে যাবে, কৃষি দপ্তর আমার সাথে এসছে, ওঙ্কার মিনা আছেন, তাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে কৃষকরা যাতে সঠিকভাবে তার বন্যাত্রাণের হিসেব অনুযায়ী এবং শস্য বিমার হিসেব অনুযায়ী তারা যাতে টাকাটা পায়। শস্য, এছাড়াও ধান কেনার কাজটা যেন বন্ধ না হয়। 100 দিনের কাজ যেটা আমরা আগেও 30-40 দিন হতো, তো আমরা 50 দিনের কর্মশ্রী চালু করেছি। সেই কর্মশ্রীর কাজটা যেন চালু থাকে, মিড ডে মিলগুলো যেন ঠিক থাকে, আইসিডিএস সেন্টারগুলো যদি জলে ভেসে থাকে সেগুলো ডিএম দায়িত্ব নিয়ে দেবে, বিডিওরাও সার্ভাইজ ভিজিট করবে, আইসিরাও করবে, দেখে নেবে।
প্লাস পিডাব্লিউডি রাস্তাগুলো পিডাব্লিউডি দেখে নেবে। আগে তো কিছুই ছিল না। এই মাটিতে আমার জন্ম, আমি জানি বীরভূমটা খুব ভালো। সুতরাং এখন অনেক নদী হয়েছে, অনেক রাস্তা হয়েছে, অনেক ব্রিজ হয়েছে, বিশ্ব বাংলা ইউনিভার্সিটি হয়েছে, শান্তিনিকেতন আগেই ছিল, সতীপীঠের অনেকগুলো মন্দির আছে। সুতরাং বাদবাকি বন্যার যে কাজ, যতক্ষণ মানুষ ঘরে ফিরতে না পারে তার জন্য খাবার তৈরি করে দেওয়া, মানে বিশেষ করে রিলিফ সেন্টারগুলোতে যারা আছেন এবং তাদের জিআর আমরা বলি, বন্যার ত্রাণে তারা একটা রিলিফ পায়, সেটাকে জিআর বলা হয়। এমনি যা চাল পান সেগুলো ছাড়াও এটা দেয়া হয়, সেগুলোর দিকে নজর দিতে বলেছি। আর আমি থ্যাঙ্কফুল যে আমার এখানকার ডিএম নিজে, অসিত মাল, সামিরুল, রানা, এরা নৌকোয় করে গিয়ে নিজেরাই প্রায় প্রাণ হাতে করে ফিরে এসেছে। আমি বলেছি স্পিড বোট ইউজ করতে হলে, নৌকা ইউজ করতে হলে লক্ষ্য রাখতে হবে কতজন উঠছে, বেশি স্রোতে যাওয়া যাবে না। আর দুই হচ্ছে মেটেরিয়ালও তার সাথে কত যাচ্ছে, তারও তো একটা ওজন আছে। এগুলো দেখে তবেই নজর নিয়ে করতে। জীবনটা খুব দামি। আমি আবেদন করব পাবলিককে, আমার বন্ধু বান্ধবদের, সাধারণ মানুষকে, যারা আমাদের গৃহলক্ষ্মী, যারা আমাদের গৃহকর্তা, সব ধর্ম বর্ণ সংস্কৃতি সব কিছু মিলিয়ে যদি কখনো পুলিশ অ্যালার্ট করে বা জেলা বিডিওরা অ্যালার্ট করে বা লাইন ডিপার্টমেন্ট, প্লিজ দয়া করে জীবনের ঝুঁকি নেবেন না, সরে আসবেন। জীবনটা খুব দামি। বাড়িটা ভেঙে গেলে ফেরত পাওয়া যাবে, কিন্তু জীবনটা চলে গেলে ফেরত পাওয়া যাবে না। হেলথ ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারিও মিস্টার নিগম আমার সাথে এসছে, পাওয়ার ডিপার্টমেন্টের সেক্রেটারি শান্তনু যেমন এসছে, দেউচা পাঁচমিটা দেখে রাখতে বলেছে, বর্ষা শেষ হয়ে গেলে কাজ শুরু করবেন। এছাড়া আরও দুটো প্ল্যান্ট হবে আমাদের। এছাড়াও আমি যেটা বলেছি সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিক মধ্যপ্রদেশ থেকে হত্যা করে পাঠিয়ে দিচ্ছে ডেড বডি বাংলায়, রাজস্থান থেকে হত্যা করে পাঠিয়ে দিচ্ছে ডেড বডি বাংলায়, উত্তরপ্রদেশ থেকে হত্যা করে ডেড বডি পাঠিয়ে দিচ্ছে বাংলায়। মালদায় একটা মৃতদেহ পরিবারকে খবর দেওয়া হয়েছে, যাকে আনা যায়নি, তার কারণ যতটা আমি শুনেছি তার মাথা এবং দেহ আলাদা করে দেওয়া হয়েছিল। পরিযায়ী শ্রমিকরা যারা মারা গেছেন 2 লক্ষ টাকা করে সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। বন্যায় 28 জন মারা গেছেন, তাদের পরিবারকেও 2 লাখ টাকা করে দেওয়া হচ্ছে। এবং বিনা চিকিৎসায় যে 29 জন মারা গেছেন তাদের পরিবারকেও 2 লাখ টাকা করে দেওয়া হচ্ছে। হয়তো অর্থটা তাদের কাছে খুবই নগণ্য, কিন্তু যখন একটা জীবন চলে যায় তখন অন্তত তাদের পাশে দাঁড়ানোর জন্য এটা সামান্য গভর্নমেন্টের কাছ থেকে একটা ছোট্ট কন্ট্রিবিউশন।
বাদবাকি হেলথ ডিপার্টমেন্টকেও বলা হয়েছে সাপের ওষুধ ঠিকমতো রাখতে। সাপে কামড়ালে আমি প্রেসের মাধ্যমে বলবো মেসেজটা কনভে করতে, বাড়িতে থেকে চিকিৎসা করবার প্লিজ দয়া করে সুযোগ নেবেন না, তাতে বিষটা বেশি ছড়িয়ে পড়ে। ভালো করে শক্ত করে বেঁধে রাখবেন জায়গাটা, সঙ্গে সঙ্গে স্থানীয় হসপিটালে চলে যাবেন। সাপে কামড়ালে যে ওষুধটা দেওয়া হয়, হাসে কাশফুল হাসে, অন্ধকার সরিয়ে আলোর ভোর আসুক সবার জীবনে, এই কামনাটুকু করে গেলাম। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, শুভনন্দন।
দিদি, ডিভিসি বলছে হেডকোয়ার্টার কলকাতা থেকে বাইরে নিয়ে চলে যাবে এই।
যাক গিয়ে না, আমার কি যায় আসে? ডিভিসির থেকে পাওয়ার সেক্রেটারি ছিল ডিরেক্টর, রিজিগনেশন করে দিয়েছে, সবই তো নিয়ে গেছে কলকাতা থেকে সরিয়ে, বাকি কি আছে? কলকাতায় একটা বিল্ডিং পড়ে থাকবে আর কলকাতার কথা শুনবে না, আর বাংলায় জল ছাড়বে, লোক মারবে। মানুষ আগে না ওর একটা বিল্ডিংয়ের কাঠামো আগে? ওখানে তো বসে সব আরাম কায়দায় বসে থাকে, জল ছাড়ে তো জল শক্তি মন্ত্রক। আমার চিফ ইঞ্জিনিয়ার ছিল, পদত্যাগ করেছে ওখান থেকে। আমার পাওয়ার সেক্রেটারি ছিল শান্তনু বোস, পদত্যাগ করেছে। আমরা চাই না সেই অর্গানাইজেশন যারা জল ছেড়ে মানুষ মারে। ডিভিসি তো তৈরি হয়েছিল বন্যা থেকে মানুষকে বাঁচানোর জন্য। 4 লক্ষ কিউসেক, মেট্রিক কিউসেক টন তারা জল রাখতে পারত, আর আজকে 20 কোথায় নেমে এসছে, রাস্তার সমান নেমে এসছে। 20 বছর ধরে ড্রেজিং করে না, ডিসিল্টেশন করে না, ফরাক্কায় করে না, মানুষ জলে ডুবিয়ে মারে। আমি তো বাংলাটাকে পাহাড় বানাতে পারবো না। দার্জিলিংয়ের একটা পাহাড় আছে, সেটাও তো ভুটানের জলে ডোবে, সেটাও তো নেপালের জলে ডোবে। জিওগ্রাফি তো আমি তৈরি করিনি, ইতিহাসও আমি তৈরি করিনি, আকাশও আমার হাতে নেই, বাতাসও আমার হাতে নেই, কিন্তু কেন্দ্রীয় সরকারের হাতে ডিভিসি আছে। তা থাকা সত্ত্বেও আমরা ওদের বারবার বলি, যখন তোমাদের 80% ভরে যাবে 10,000 করে করে ছাড়ো, যাতে মাটি সহ্য করতে পারে। একসাথে তুমি 5 লাখ ছাড়বে, কি করে মাটি সহ্য করবে? তুমি তো জল এসছে 3 তলা সমান, 3 তলা সমান জল এসছে এবারে, can you imagine? তাও তো অনেক অঞ্চল বেঁচে গেছে, যেগুলো বেঁচে আছে ভাবছেন, তার জন্য আমরা অনেক কাজ করেছি, আগামী দিনও করব। কিন্তু যতক্ষণ ডিভিসি, আমি শুনেছি ওটা এখন কর্পোরেট হয়ে গেছে, শুধু পাওয়ার বিক্রি করে, এবং কিছুদিনের মধ্যেই খদ্দের ঠিক আছে বিক্রিও করে দেবে। যেমন রঘুনাথপুরে ECL একটা প্ল্যান্ট বিক্রি করে দিচ্ছে, প্রাইভেটকে আন্দোলন চলছে। এগুলো মাথায় রাখবেন। রেলের কি অবস্থা?
আজও তো ডিরেল, এভরিডে ডিরেল, ডিরেলের ওয়ার্ল্ড রেকর্ড করেছে। এখন তো কই কেউ কিছু বলেন না আপনারা? আমি যখন চালাতাম সুন্দরভাবে, বাংলাকে 2 লক্ষ কোটি টাকার প্রজেক্ট দিয়েছিলাম, তখন একটা আরশোলা বেরোলে এবিপি আনন্দে বড় বড় বেরোতো সারাদিন। আর রাজ্যে রোজ ডিরেল হচ্ছে, মানুষের safety security is in danger, ট্রেনে চড়তে ভয় লাগে। কোথায় রেলমন্ত্রী, কোথায় জল শক্তি মন্ত্রী, কোথায় এরা? শুধু ভোট চাইতে আসলেই হবে? বিপদে মানুষের পাশে থাকতে হবে, এটা মাথায় রাখবেন। অনেক অনেক ধন্যবাদ।
দিদি যে বার্তা দিলেন আমাদের সকলের সামনে পরিষ্কারভাবে ক্লিয়ারভাবে একটার পর একটা বুঝিয়ে দিয়েছেন। বীরভূম জেলার যে এরিয়াগুলো বন্যা প্লাবিত হয়েছিল সেই এরিয়াগুলোর যে বাড়িগুলো ভাঙা বাড়ি আছে সেই বাড়িগুলোকে আমাদেরকে সকলকে মানে সকল ডিপার্টমেন্টকে বলেছেন সেগুলো দেখার জন্য সঠিকভাবে, এবং ডিসেম্বর মাসের পর সেগুলোকে পয়সা দেওয়া হবে, অনুদান দেওয়া হবে, টাকা দেওয়া হবে। এটা ক্লিয়ার বলে গেছেন।
দাদা, আপনি বারবার বলেছিলেন পুজোর আগে অনুব্রত ফিরে যাবে। এই মুহূর্তে অনুব্রত ঘরে ছিল, এবার কি অনুব্রতর বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন বা দেখা করবেন অনুব্রতের সাথে?
দেখা না করার কি আছে এখানে? আমাদের অভিভাবক বীরভূম জেলার সভাপতি, আমাদের তার হাত ধরে আমাদের রাজনৈতিক জীবনে পথ চলা শুরু, দেখা না করার প্রশ্ন আসছে কোত্থেকে?
দাদা, পঞ্চায়েতের পরিষেবা নিয়ে মুখ্যমন্ত্রী আজকে রুদ্ধদ্বার বৈঠকে উদ্বেগ প্রকাশ করেছেন এবং আপনাকে কাজ ভালো করে দেখার নির্দেশ দিয়ে।
আমাকে বীরভূম জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি দেখার দায়িত্ব দিয়েছেন। আর অল ওয়েস্ট বেঙ্গলে কাজের নিরিখে বীরভূম জেলা পরিষদ 4 নম্বর স্থানে আছে, আমরা ভালো জায়গাতে আছি। তবুও আরও ভালো করে কাজ করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। তিনি আমাদের মা, তিনি আমার জননী, তিনি বাংলার মুখ্যমন্ত্রী, স্বভাবতই তার নির্দেশটা পালন করা হচ্ছে আমাদের কাজ। তিনি আরও সঠিকভাবে আরও দ্রুত কাজ করার নির্দেশ সকল ডিপার্টমেন্টকে দিয়েছেন।
একটা প্রশ্ন করবো, কেষ্টদা আসাতে আপনার কাজ করতে ভালো হবে না কষ্ট হবে?
অবশ্যই ভালো হবে। আমাদের অভিভাবক, আমাদের গুরু, আমাদের রাজনৈতিক জীবনের তার হাত ধরে পথ চলা শুরু। তিনি আমাদের পথ দেখিয়েছেন, বীরভূম জেলাকে পিছিয়ে পড়া বীরভূমকে এগিয়ে নিয়ে গেছেন। স্বভাবতই কেষ্টমণ্ডল থাকলে আমাদের অভিভাবকহীন বীরভূম ছিল, সে অভিভাবক আমাদের এসে গেছে। এবার তো তার নির্দেশ মতো চলবো। আমাদের দায়বদ্ধ সকলটাই কেষ্টমণ্ডলের মাথার উপর চাপবো।
তাহলে এই পাঁচজনের পরে কি হবে? পাঁচজনের যে কমিটি ছিল।
সেটা রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব যেটা সিদ্ধান্ত নেবে সেটাই বলবৎ হবে। আমি হচ্ছি একজন মামাটি মানুষের সৈনিক, আমি হচ্ছি একজন শহীদ পরিবারের সদস্য। বামফ্রন্টের অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আমি আমার পরিবারের 3 জনকে হারিয়েছি, দুটো দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি, আমি 19 জন সহযোদ্ধাকে হারিয়েছি। স্বভাবতই অনেক ঘাটের জল আমার পেটে আছে। স্বভাবতই তখন আমাদের নেতৃত্ব ছিল আমাদের অভিভাবক অনুব্রত মণ্ডল, তার নেতৃত্বে আমি বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করেছি, আবার লড়াই করতে প্রস্তুত আছি।
এখন উনি একটু অসুস্থ আছেন, আর সকাল থেকে আমাদের যেহেতু সিএম আসবে এই নিয়ে আমরা ব্যস্ত ছিলাম, এরপর যাব দাদাকে দেখা করব।
আবার দাদা বলছি, আবার কি স্বমহিমায় অনুব্রত মণ্ডলকে দেখা যাবে?
অবশ্যই দেখা যাবে, দেখা না যাওয়ার কারণ কি আছে? উনি সময় ছিলেন, আছেন এবং আগামীও থাকবেন। 2019-এ 21-এ নির্বাচন টিম অনুব্রত করেছে, 2024-এ নির্বাচন টিম অনুব্রত করেছে। আমরা সকলে যে এমএলএগুলো আছে বর্তমানে তারা সকলকে অনুব্রত মণ্ডল চয়েস করেছিল। যারা ব্লক প্রেসিডেন্ট আছে দু একটা বাদ দিয়ে সবগুলো অনুব্রত মণ্ডলের। আমরা যারা সৈনিক অনুব্রত মণ্ডলের সৈনিক, সর্বতই আমরা অনুব্রত মণ্ডলের শিষ্য। তার দেখুন, রাজ্য নেতৃত্ব যে সিদ্ধান্ত দেবে, আবার বলছি সেই সিদ্ধান্ত মাথা পেতে নেবো।
কোর কমিটি নিয়ে আজকে কোনো বার্তা দিয়েছেন যদি?
কোর কমিটি হলো বা কে ব্লক প্রেসিডেন্ট কে এমএলএ আমার দেখার দরকার নাই। আমি নিজেকে একজন মামাটি মানুষের নির্ভীক সৈনিক হিসেবে মনে করি, সৈনিক হিসেবে কাজ করি।
মন্ত্রী মেয়র ফিরহাদ হাকিমের ভাষায় বলতে পারি, বাঘ জেনে থাকলে অনেক খ্যাকশিয়াল ঘেউ ঘেউ করবে। বাঘ এবার চলে এসছে, এবার সবাই পালাবে। অনুব্রত মণ্ডলের যেটা ট্রেডমার্ক নকুলদানা, নকুলদানা এরপরে হবে চড়াম চড়াম করে ঢাক বাজবে আর নকুলদানা বাতাসা খাওয়ানো হবে। যারা আমাদের দাদাকে অকথ্য ভাষায় গালাগালি দিয়েছিল, আমরা আমাদের হিসাবটা বুঝে নেবো এবার।
কোথেকে আসছেন আপনি?
আমি নাকতলা উদয়ন সংঘ পার্থদার বাড়ির পাশ থেকে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম অরুণ দত্ত।
আচ্ছা, নকুলদানা নিয়ে এসছেন?
নকুলদানা নিয়ে এসেছি। দাদা সবাইকে নকুলদানা খাওয়াতো এই গরমের মধ্যে। দেখছেন আমরা কিভাবে ঘেমে গেছি, তাই এই নকুলদানা খাইয়ে সবাইকে।
অবশ্যই। তো আমরা দেখতে পাচ্ছি যে।